মুখে মধু, অন্তরে বিষ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্পর্কে কি এ কথাটাই মাথায় আসছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর? যে মোদীকে এতদিন বন্ধু বলে সবাইকে জানিয়ে এসেছেন ট্রাম্প, আন্তর্জাতিক সামিটে দেখা হলে সবার মধ্যে থেকে জড়িয়ে ধরেছেন, সে মোদির দেশের ওপরই এবার চড়াও হয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। মোদি ও তার প্রশাসনের অনুরোধ কানে না তুলে ট্রাম্প ঘোষণা দিয়েছেন ১ আগস্ট থেকে ভারতীয় পণ্যে ২৫% শুল্ক কার্যকর করার। এরপরপরই নিজ দেশে রাজনৈতিক প্রতিপক্ষের তোপের মুখে পড়েছেন মোদি। অথচ ট্রাম্পকে প্রেসিডেন্ট করতে ২০১৯ সালের সেপ্টেম্বরে টেক্সাসে অনুষ্ঠিত হাউডি মোদি অনুষ্ঠানে সরাসরি নির্বাচনী ক্যাম্পেইন করেছেন ভারতের প্রধানমন্ত্রী। নির্বাচনে জয়লাভ না করলেও পরবর্তীতে সমর্থন দিয়ে গেছেন। আজ সেই বন্ধুই তার দেশের উপর ২৫% শুল্কের বোঝা চাপিয়েছেন, ফেলে দিয়েছেন রাজনৈতিক প্রতিপক্ষের তোপের মুখে। বাণিজ্য ঘাটতি ও মার্কিন পণ্যে উচ্চ শুল্ক চাপানোর পাল্টা পদক্ষেপ হিসেবে ভারতীয় পণ্যে ২৫% শুল্ক চাপিয়েই থামেননি ট্রাম্প। রাশিয়া ও চীনের সঙ্গে বাণিজ্য করায় শাস্তি হিসেবেও দণ্ড দেওয়ার হুঙ্কারও দিয়েছেন ট্রাম্প। সেই হুমকি নিয়ে নিজ দেশে সমালোচনায় বিদ্ধ হতে হচ্ছে মোদিকে। ট্রাম্পের শুল্ক ধার্যের পর বর্তমান ক্ষমতাসীন বিজেপি সরকারকে একরকম তুলোধুনা করেছে কংগ্রেস। পার্টির সামাজিক যোগাযোগ মাধ্যমে করা হয়েছে তীব্র আক্রমণ। এক্সে কংগ্রেস পার্টি বলছে, ট্রাম্প ভারতের উপর ২৫% শুল্ক বসিয়েছেন, এর সঙ্গে দণ্ড জরিমানাও দিয়েছেন। এখন দেশ মোদির বন্ধুত্বের খেসারত দিচ্ছে। মোদি ট্রাম্পের প্রচারে অংশ নিয়েছিলেন, তাকে জড়িয়ে ধরেছিলেন ও ছবি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছিলেন। কিন্তু শেষ পর্যন্ত ট্রাম্প ভারতকে শাস্তি দিলেন। এ ঘটনায় ভারতের পররাষ্ট্রনীতি সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে বলেও দাবি কংগ্রেসের। কংগ্রেস নেতা রাহুল গান্ধী ট্রাম্পের কথা সূত্র ধরে বলেন, ভারতের অর্থনীতি যে মৃত তা সবাই জানেন। আপনারা জানেন না? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি ও অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ছাড়া এই সত্য সবার জানা। আমি খুশি যে প্রেসিডেন্ট ট্রাম্প সত্যি কথাটা বলেছেন। গোটা পৃথিবী জানে ভারতের অর্থনীতি মৃত। একই সঙ্গে তার অভিযোগ, আদানিকে সাহায্য করতে গিয়ে দেশের অর্থনীতির ১২টা বাজিয়ে দিয়েছে বিজেপি। কংগ্রেস দলীয় সংসদ সদস্য মাল্লু রবি বলেন, মার্কিন প্রেসিডেন্টের হুমকিতে আমরা উদ্বিগ্ন। শুনে মনে হচ্ছে তিনি যেন ভারতকে হুমকি দিচ্ছেন। আমাদের উচিত উপযুক্ত জবাব দেওয়া। আর কংগ্রেস নেতা রাজীব শুক্লার ভাষ্য, সরকার যাকে বন্ধু মনে করত সে ট্রাম্প এখন আমাদের আঘাত করেছেন। এর ফলে ভারতীয় ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হবেন। এত বন্ধুত্বের পরও ট্রাম্প ভারতের সঙ্গে এমন করলেন কেন, সে প্রশ্নও তার।
কংগ্রেসের মতো মোদি সমালোচনায় মুখর অন্য দলগুলো। আম আদমি পার্টির সংসদ সদস্য সঞ্জয় সিংয়ের ভাষ্য, প্রধানমন্ত্রী মোদি প্রতিদিন ভারতের অপমান করছেন। ট্রাম্প তো প্রযুক্তি প্রতিষ্ঠান অ্যাপলকে পর্যন্ত ভারত থেকে আইফোন তৈরি না করতে হুমকি দিয়েছেন। এমনকি বলেছেন তিনি পাকিস্তানকে ভালোবাসেন। এটি নিয়ে ভারতের ভাবা উচিত। মোদির উচিত এ বিষয়ে কড়া প্রতিবাদ জানানো এবং তার অবস্থান পরিষ্কার করা। বন্ধুত্বের সম্পর্কের পরও ট্রাম্প ২৫% শুল্ক বোঝা চাপানোয় হতাশ বিজেপির নেতারাও। বিষয়টিকে দুঃখজনক বলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা বলছেন তারা। বিজেপির সংসদ সদস্য প্রবীণ খান্ডেলওয়াল জানান, এটি দুঃখজনক। আমি নিশ্চিত ভারত সরকার এর উপযুক্ত ব্যবস্থা নেবে। ব্যবসা ও শিল্প খাত সরকারের সিদ্ধান্তের ওপর নির্ভর করবে। আরেক নেতা হেমাং যোশীর মতে, এটি মার্কিন প্রেসিডেন্টের একতরফা বিবৃতি, এমনটি আগেও করেছেন এবং পরবর্তীতে নিজেই তা বদলে ফেলেছেন। কাজেই ভারতের পক্ষ থেকে সরকারিভাবে কিছু না বলা পর্যন্ত অপেক্ষা করা উচিত বলে মত তার। বিজেপির আরেক সংসদ সদস্য প্রতাপ সারাঙ্গীর ভাষ্য, ট্রাম্পের শুল্কারোপের পাল্টা শক্তিশালী কৌশল নেবে ভারত। একই সঙ্গে তার বিশ্বাস, মোদির নেতৃত্বে আমেরিকার এ পদক্ষেপ সফল হবে না। মোদি সরকার উপযুক্ত জবাব দেবে। ভারতীয় পণ্যে ২৫% শুল্ক ঘোষণা দিয়েই ক্ষান্ত হয়নি ট্রাম্প। এরপর ভারত ইস্যুতে সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দুটি পোস্ট করেছেন। এর মধ্যে একটিতে ভারতের চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের সঙ্গে চুক্তি করার ঘোষণা দেন ট্রাম্প। সেই সঙ্গে জানান, পাকিস্তান ও যুক্তরাষ্ট্র তেলের মজুদ উন্নয়নে একসঙ্গে কাজ করবে, আর এই অংশীদারিত্বের নেতৃত্ব দেবে এমন তেল কোম্পানি যারা হয়তো একদিন ভারতে তেল বিক্রি করবে। আরেক পোস্টে ট্রাম্পের ভাষ্য, ভারত রাশিয়ার সঙ্গে কি করবে তাতে আমার কিছু যায় আসে না। তারা চাইলে তাদের মৃত অর্থনীতিকে একসঙ্গে ধ্বংস করতে পারে। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর এ ধরনের ভিডিও নিয়মিত পেতে হকার নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।